আমার সিনিয়র বড় ভাইরা এবং আমার সামনে আমার দোস্ত, যাদেরকে বলি দোস্তি, যেহেতু সংগঠনের লোক সবাই আমার দোস্ত, ইসলামী যুব আন্দোলনের গোলাপ ফুলগুলো আমার সামনে বসে আছেন। এমন একটা সংগঠন করি যে সংগঠনটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে মিলে যায়। তো আমাদের এই সংগঠনটা এমন একটা সংগঠন, আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে একটা কথা বলতেছি। উদাহরণটা হলো, পূর্বে একটা কথা হয়েছিল, চরমোনাইকে ভোট দিলে নাকি আল্লাহ রাসূলকে ভোট দেওয়া হয়, কথাটা উঠেছিল না? আমি উদাহরণটা ভেঙে দিচ্ছি আপনাকে। যদি কেউ কখনো পূর্বে যদি আপনাকে কেউ প্রশ্ন করে, সেমটা আমার মতন উত্তর দিবেন। আল্লাহ রাসূল আগে আমার সুন্নতকে ভালোবাসো, তারপর আমাকে ভালোবাসো। তো ইসলামী যুব আন্দোলন, ইসলামী শাসক আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের চালচলনটা কি? রাসূলের সুন্নতের চালচলন। দেখেন, আমার ভিতরে পাগড়ি আছে, রাসূলের সবচেয়ে মহব্বতের পাগড়ি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন সবুজ পাগড়ি। আমার ভিতরে কি সবুজ পাগড়ি আছে? আমার ভিতরে কি রাসূলের সুন্নত আছে? আমার ভিতরে কি দাড়ি আছে? তো যেহেতু আমার ভিতরে রাসূলের সুন্নত আছে, আল্লাহ রাসূল যেহেতু বলছেন আগে আমার সুন্নতকে ভালোবাসো, তারপর আমাকে ভালোবাসো। যেহেতু আমাদের সংগঠনটা আমাদের রাসূলের সুন্নত অনুযায়ী চলাফেরা করি, তো পূর্বে যে আমাদের কথাটা ছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিলে নাকি আল্লাহ রাসূলকে ভোট দেওয়া হয়, যেহেতু আমরা আল্লাহ রাসূলের তরিক অনুযায়ী চলাফেরা করি, তো যেহেতু ইসলামী আন্দোলনকে ভোট দিলে তো আল্লাহ রাসূলকে ভোট দেওয়া হয়, ঠিক কি না? তো যাই হোক, আমি সেরকম একটা বড় বক্তা না, আমি ওয়ার্ড থেকে থানা পর্যায়ে এসেছি। তো আমার এখানে বড় বড় সিনিয়র ভাইরা আছেন, তাদের থেকে অনেক কিছু শিখতে পারবেন। তবে আমি এমন একটা কথা আপনাদেরকে বলতে পাই, যেহেতু আমি একটা ছোট ছেলে, ছোট আপনাদের কাছে শিখার কাছে আমার অনেক কিছু এখনো বাকি আছে। যাই হোক, আমাদের এখন একটা দুর্বল জিনিসটা কি জানেন? পূর্বে ছাত্রলীগ ছিল, এই ছাত্রলীগ বিশেষ করে আমাকে অনেক হয়রানি করেছেন। গত নির্বাচনে ওরা যেহেতু অবৈধ নির্বাচন করেছেন, ওই অবৈধ নির্বাচনকে বাধা দেওয়ার জন্য আমি খুঁটি হয়ে দাঁড়িয়েছিলাম 20 নং ওয়ার্ডে। শুধু 20 নং ওয়ার্ড নয়, বন্দর থানার ভিতরে একটা খুঁটি হয়ে দাঁড়িয়েছিলাম। ওরা আমাকে র্যাব দিয়ে এবং ডিবি দিয়ে, পুলিশ দিয়ে আমাকে হয়রানি করেছেন। রাত্রে ঘুমাতে পারিনি। আমাকে তারা হেল্প করছে, তারাই আমাকে হেল্প করছে। বন্দর থানার ওসি সাহেব বলছে, রাবিব ভাই কোথায় আছেন? বাসায়। কয় 2 ঘন্টার জন্য সরে যান। আপনি।